গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। সকাল এখন সাতটা দশ, আমি কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে হলো আমার দাদার মেয়ে মুখে ভাত। তো বাড়িতে প্রচুর প্রচুর কাজ রয়েছে, সকলেই উঠে পড়েছে। মানে সকলে বলতে মা তো উঠেছে নাকি পৌনে পাঁচটা থেকে, আর দিদি পাঁচটা সাড়ে পাঁচটা থেকে, আমি সব থেকে লেট উঠেছি। তো যাই হোক, সবাই উঠে পড়ে যে যার কাজ করেও নিয়েছে কিছুটা। চলো নিচে যাই, কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাই। ও হয়, আরেকটু কথা তোমাদের সাথে বলে নিই। আজকে হলো দাদার মেয়ে মুখে ভাত, আজকে ও ভাত খাবে, আর কালকে আমাদের অনুষ্ঠান রয়েছে। একদিনে দুটো করলে না মানে প্রচণ্ড চাপের হয়ে যায়। আমরা কি করেছি, আগের দিন রিচুয়ালসগুলো করে নেবো আর পরের দিন খাওয়ানোর কাজটা করে নেবো। তো যাই হোক, এই হলো ব্যাপার। জানি না এই ভিডিওগুলো তোমাদের সাথে কবে শেয়ার করতে পারবো, কারণ এখন এত কাজের ব্যস্ত, তার মধ্যে সবাই রয়েছে, এডিটিং করার সময় একটুও পাচ্ছি না। ভিডিওগুলো করে রাখছি, সময় করে ভিডিওগুলো এডিট করে পোস্ট করব। দিন দু তিন দিনের মতো আমি ভিডিও পোস্ট করতে পারবো না এই অবস্থায়। প্রচণ্ড গরম সকাল সকাল, আমাকে লাগছে নাকি কাকে লাগছে আমি জানি না, আমাকে তো প্রচণ্ড গরম লাগছে। আমার আজকে অনেক কাজ জানো তো, এদিকে প্যান্ডেলের লোক আসবে, ওনারা খাওয়া দাওয়া করবেন, ওদিকে আমাদের বৌদির বাবা মা আর ভাই আরও আসবে, সব রান্না বাড়ি আরও করতে হবে, প্রচুর কাজের চাপ রয়েছে। আর মামা ভাত খাবে, পুরোহিত মশাই আসবে, পুজো আরও হবে, প্রচুর কাজ আছে। তো চলো তোমাদেরকে একটু একটু করে আমি দেখানোর চেষ্টা করবো এখানে গ্রামের রিচুয়ালস কেমন হয় মুখে ভাতে, সেগুলো তোমাদেরকে দেখাবো ভাবছি। তো চলো যতটা পারি আমি ততটা শেয়ার করার চেষ্টা করবো।
আজকে বিশাল ব্যস্ততম একটা দিন, এত ব্যস্ততার মধ্যেও আমি চেষ্টা করেছি তোমাদের সামনে একটু একটু করে সব কিছু শেয়ার করা। তো নিচে এসে দেখি বৌদির স্নান টান কমপ্লিট, আলতা পরছে। আজকে বৌদি শুদ্ধ হবে। আমাদের বাড়ির কোনো পুজো সন্ধে বা মন্দিরে বৌদি উঠতে পারতো না, আজকে পুজোটা হয়ে গেলে, শুদ্ধ হয়ে গেলে এবারে সব কিছু করতে পারবে। এদিকে মা পুজোর যোগাযান্তিও করে রেখেছে। আর এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো কালকের অনুষ্ঠানের জন্য। সব সবজিগুলো খাটের ওপরে এইভাবে মেলিয়ে রাখা হয়েছে যাতে পচে আরও না যায়, ফ্যান চালানো রয়েছে। তো যাই হোক, নিচে এসে নিচের ঘরটার চাদরটা আমি চেঞ্জ করে দিলাম। স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছি না, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। শুধু চাদর নয়, ঘরটাও একটুখানি এলোমেলো ছিল, গুছিয়ে নিলাম। প্যান্ডেলের লোক চলে এসেছে, তাই ওনাদের জন্য আমি চা বানিয়ে নিয়ে ওনাদেরকে দিয়ে দিলাম। চলো আমাদের পুচকি শোনার জন্য ওর মামার বাড়ি থেকে কী কী দিয়েছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই জামা আর প্যান্টটা দিয়েছে, আর বৌদিকে এই শাড়ি দিয়েছে। এখানে আমাদের এই নিয়মটা রয়েছে যে অন্নপ্রাশনের দিন বাচ্চা আর বাচ্চার মাকে নতুন জামা কাপড় দিতে হয়, এটা হয়তো তোমাদেরও নিয়মে রয়েছে। তো কালকে মেসোমশাই এসে বিকেলবেলা জামা কাপড়গুলো দিয়ে দিয়েছেন, আর থালা বাটি আরও সব কিছু দিয়েছেন, সেগুলো পরে দেখাবো। আর আমাদের কালকে অনুষ্ঠানের জন্য জলের ব্যারেলও চলে এসছে, সেগুলো সব রাখা হচ্ছে। পুরোহিত মশাইও চলে এসেছেন, ওনার কাজকর্ম শুরু করে দিয়েছেন। আর এদিকে পুকুর থেকে জল তুলে এনে বাচ্চাকে স্নান করানো হচ্ছে। জলে একটুখানি সর্ষে তেল, দুর্ব ঘাস, মধু, গঙ্গা জল সব কিছু দিয়ে এই যে আমাদের পুচকি সোনাটাকে স্নান করানো হলো। আর তারপরে ওর মামার বাড়ির নতুন জামা কাপড় ওকে পরিয়ে দেওয়া হচ্ছে। গলায় তুলসী মালা, কোমরে ঘুমছি সব কিছুই পরানো হয়েছে। ও তো কান্নাকাটি শুরু করেছে। এখন বাচ্চা দুদিন এইভাবে কান্নাকাটি করবে, কিছু করার নেই। পুচকিটা খুব কান্নাকাটি করছিলো, তাই দিদি ওকে এদিক ওদিক করে ঘোরাচ্ছে। ও জানো তো জামা কাপড় একদমই পরতে চায় না, ওর এত গরম যে কী বলবো, মানে একটু জামা কাপড় গায়ে রাখতে চায় না, সবসময় খালি গায়ে থাকে। একটুও ফ্যান ছাড়া থাকে না। আবার সিলিং ফ্যান হলে হবে না, স্ট্যান্ড ফ্যান ওকে চালাতে হবে, মানে বড় স্ট্যান্ড ফ্যান চালাতে হবে, তবে গিয়ে মানে ঠিকঠাক থাকে। তো যাই হোক, তারপরে বৌদি দেখো নতুন শাড়ি আরও পরে পুজোতে বসে পড়েছে। আমি ওদিকে অন্যান্য কাজ করছিলাম, তবুও মাঝে মাঝে এসে একটু একটু করে ভিডিও করছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি।
বাম হাত দেখি, ডান হাতে পাঁচটা আঙুল বাও, তিনবার মুখে জল বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জলটা বাম দিকে ফুটিয়ে দাও, বাম দিকে দু হাত ধুই লাও, ফুলটাকে দু হাতে একটু ঘষি দাও তো।
বাম দিকে, হ্যাঁ।
শুনিল শস্ত্র পুষ্পায়ং নম, বাম দিকে ফুটিয়ে দাও। এই ফুলটা তোমার আসন নিতে দাও, আসনায়ং নম। ভূমিকে হাত লাগাও, বলো আসন মন্ত্রস্য পূর্ণ দেবতা আসন বেসন ভিন্ন যুগ। হাত জোড় কর। পৃথিতং হিতং লোকাং দেবীতং বিষ্ণুর ধিতাং তাং তদামি পবিত্রায় কুরুচাসন আসন বেশ।
ওদিকে তো পুজো হচ্ছে, মা দিদি দাদা সবাই ওখানে রয়েছে। আমি এদিকে জলখাবারের ব্যবস্থা আরও করছিলাম, মানে রান্নাবান্না আরও করছিলাম। আর এত ব্যস্ত সময়ের মধ্যেই পার্লার থেকে দিদিটা এসেছিলো। দিদিটাকে আমি কালকেই ফোন করেছিলাম যে দিদি তুমি একটু আসো, আমাদের তিনজনকে করে দিয়ে যাও। মানে বৌদি বোনের আর আমার করার কথা ছিল, কিন্তু বৌদি তো করতে পারেনি, পুজোতে বসছিল করতে পারেনি, বোন করেছে আর আমি করেছি। এই দিদিটার কাছেই আমি সবসময় আইবুড়ো আরও করি, খুব ভালো করে। পার্লারে যেতে সময় পাইনি, তাই দিদিটাকে ডেকে পাঠিয়েছিলাম। আর পুজো আর্চা এদিকে অনেক দূর হয়ে গেছে। এখন আমাদের পুচকি সোনাকে ওই একটা থালার মধ্যে গীতা, পেন আরও অনেক কিছু দিয়েছিল, তো সেগুলোর মধ্যে ও গীতাটা তুলেছে। যদিও আমার মা একটু ওর কাছে ঠেলে দিয়েছিল যাতে ও গীতাটাই তোলে, তো ও গীতাটা তুলেছে। মা মেয়ে পুজোয় বসে গেছে। আর আমাদের পুচকি সোনাটাকে পুরো ওর মায়ের মতোই দেখতে হয়েছে, ওর বাবার মতো আমার তো একটুও লাগে না। অনেকে আবার বলে বাবার মতো, কিন্তু আমার তো একটুও মনে হচ্ছে না ওর বাবার মতো, পুরোটাই ওর মার মতো গেছে। হোক, তোমরা দেখে বলো তো ওর মার মতো দেখতে হয়েছে নাকি ওর বাবার মতো দেখতে হয়েছে। আমার তো পুরো ওর মায়ের জেরক্স কপি মনে হয়। তো যাই হোক, এখানে পুজো হচ্ছে, বাচ্চাটা একটু কান্নাকাটি করছে, আর তারই মধ্যে ওর একটা জামা কাপড়ও চেঞ্জ করা হয়ে গেল।
পুষ্কুল দ্বাদশ মন্ত্রস্থায়ং পুষ্কুল দ্বাদশ মন্ত্রস্থায়ং বটুক ঋষি বটুক চন্দ্র বটুক দেবতা বটুক বিনীত সাধু প্রণাম করো, ছুটে কাটি প্রণাম করো।
এ দেখি তো ছোঁয়া তোকে। কই গো কই গো,
তাই মাং পুণ্ডরীক পাপ হর হরি আহ্বানং ভবতে মহাপুণ্যায় কর্মণি।
এই যে এই যে
ওম অকাল বেদনা নিত্যং খাইল, ওম অকাল বেদনা নিত্যং জগন্নাথ খাইল, জগন্নাথ নির্মাল্যান খাইল, হাত দিল।
এই দেখো তো, এই মা দাঁড়া দাঁড়া।
খুব কান্নাকাটি করছে। আর ও জানো তো আমার মাকে খুব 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 ভালো চেনে, মানে ওর মায়ের থেকেও ভালো চেনে আমার মাকে। যতই কাঁদুক যাই হোক না কেন, মানে ও আমার মায়ের কাছে গেলে একদম চুপচাপ শান্ত মেয়ে হয়ে যায়। এখন একটু কান্নাকাটি করছে, হয়তো খিদে আরও পাচ্ছে বা কী কারণে জানি না, কান্নাকাটি করছিল, কিন্তু মায়ের কাছে ও সব সময় থাকে। পুজো আরও হয়ে গেছে, এখন পুরোহিত মশাই ওনার পাওনাগুলো সব গুছিয়ে নিয়ে নিচ্ছেন। জানো তো এই পুরোহিত মশাই আমার বিয়ে করেছিলেন, তো বিয়েতে প্রচণ্ড ঝামেলা হয়েছিল। তার কারণ হলো আমাদের এখানকার বিয়ে আর কলকাতার বিয়ে সম্পূর্ণ আলাদা। তো সেই কারণে ও মানে আমাদের শ্বশুরবাড়ি থেকে বলছিল যে এইভাবে হয় না বিয়ে, ওইভাবে হয় না, এইভাবে করতে হয়, ওইভাবে করতে হয়। তো আমাদের পুরোহিত মশাই বলছে না এইভাবে করতে হয়। এই নিয়ে একটু ঝামেলা আরও হচ্ছিলো। আসলে আমাদের এখানকার যেমন নিয়ম সেইভাবে উনি করছিলেন, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন আবার ওইভাবে বিয়ে মেনে নিতে পারছিল না, তাই নিয়ে ঝামেলা হচ্ছিলো। আমাদের সব পুজো আর্চা এই পুরোহিত মশাই করেন। তো আমি তো সকাল থেকে রান্নাবান্না করছি, মা বৌদি এদিকে আসার কোনো সময় পাচ্ছে না, আমি সকাল থেকে রান্নাবান্না করে নিচ্ছি, ডালটা করে নিয়েছি। আর এদিকে মা আর দাদা ঠাকুরের কাছে ভোগ দিয়েছিল, ভোগ বলতে পায়েস দিয়েছিল, সকালবেলা এসেই দিয়ে গেছিলো। তো সেটা এখন নিতে এসছে, এটা নিয়ে গেলে এই পায়েসটাই আমাদের পুচকি সোনাকে খাওয়ানো হবে, মানে ঠাকুরের ভোগ খাইয়েই ওকে ওর মুখ এঁঠো করা হবে আর কি। তো আমি দাদাকে বলেছিলাম যে একটুখানি ভিডিও করে নিয়ে আসবে, আমি সবাইকে দেখাবো, তাই দাদা মন্দিরের ভিডিওটা করে নিয়ে এসেছিলো। আমি তো রান্নাবান্না করতে ভীষণই ব্যস্ত ছিলাম, তবুও মাঝে মাঝে এসে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তো ওর মামার বাড়ি থেকে দিদা দাদু মামা সবাই চলে এসছে, তো এখন ওকে পায়েস খাওয়ানো হবে। এই যে কাঁসার থালা বাটি গ্লাস সব ওর মামার বাড়ি থেকে দিয়েছে, রূপোর চামচ দিয়েছে, আর মেয়েকে সোনার আংটি দিয়েছে, আর একটা গলায় ওই মুক্ত চোখার বা ওই চিকের মতো যাই হোক ওটা দিয়েছে। এখন যা সোনার দাম আর কি দেবে বলো তো, তো সোনার আর দিতে পারেনি, তো কোনো ব্যাপার নেই, চলো। ওর মামা ওকে পায়েসটা খাইয়ে দিল। আমাদের কলকাতায় যেমন কী হয়, ভাত, পাঁচ রকমের ভাজা, মাছ মাংস সব কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা হয়, ওদেরকে খাওয়ানো হয়। আমাদের এখানে ঠাকুরের ভোগ খাইয়ে মুখ এঁঠো করানো হয়। আর জানো তো এই পায়েসের সব কিছু জিনিস ওর মামার বাড়ি থেকেই আসে, মানে চাল বলো, নারকেল বলো, দুধ বলো, চিনি বলো, সব কিছু ওর মামার বাড়ি থেকে দিয়েছে। কালকে বিকেলবেলায় এসে মেসোমশাই সব কিছু দিয়ে গিয়েছিলেন, কারণ সকাল সকাল মন্দিরে মানে ভোগটা করা হবে সেই কারণে। তো ওদিকে যে সমস্ত রিচুয়ালস হওয়ার কথা ওগুলো তো হয়ে গেছে। আবার আমি রান্নাবান্নার দিকে ফিরে এসেছি। উনুনে গ্যাসে দুদিকেই আমি রান্নাবান্না করেছি। কী কী রান্না করেছি একটুখানি দেখিয়ে দিই। আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ডাল, আমের চাটনি, আর এদিকে আলু দিয়ে মাছের ঝোল, মাছের টক, আর করেছি চিংড়ি মাছ দিয়ে কপি চচ্চড়ি।
তো স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটছে, মানে সত্যি ঠিক মতো হয়তো ব্লগ করতে পারছি না, কিন্তু কিছু করার নেই, এত কাজ না আমি কীভাবে ব্লগ করবো সেটাই বুঝতে পারছি না। মানে মানে ফোন হাতে নিয়ে যে ভিডিও করবো সেটুকু সময় নেই। তো যাই হোক, কানেরটা পরে এসে দেখো সকাল থেকে আরেকটা কানে পরবো পরবো বলে চলে গেল, সময় চলে গেল, আমাদের কানে পরা হচ্ছে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে পাঁচ মিনিটও রেস্ট নিয়ে নিই, আবার একটা কাজে লেগে পড়েছে, রেস্ট নেওয়ার কোনো সময় আর নেই, এখন দুদিন তিন দিন ধরে এরকমই চলবে। তো এখন আমি করবো কি বলতো, আমি না আমরা সকলেই বলে এই যে চিংড়ি মাছগুলো বাছবো, এখানে তিন কিলো না চার কিলো মতো চিংড়ি মাছ আছে, সেগুলো এখন বাছবো সবাই মিলে। এখন এই চিংড়ি মাছগুলো বেছে নেবো। কালকে কী হবে, কালকে ঝিঙে পোস্ততে লাগবে চিংড়ি মাছগুলো, তো আমরা আজকে বেছে ফ্রিজে রেখে দেবো, কালকে তো আর করতে সময় পাবো না, সেজন্য এখন বেছে ফ্রিজে রেখে দেবো। তো চলো এখন সবাই মিলে এই চিংড়ি মাছগুলো বেছে নিই, আর আমাদের প্যান্ডেলটা কেমন করেছে সেগুলো একটু তোমাদেরকে দেখাই।
এদিকে আমাদের প্যান্ডেলের কাজ কমপ্লিট, কেমন লাগছে তোমরা জানিও। আমার তো বেশ ভালোই লাগছে প্যান্ডেলটা, মানে ছোটোর মধ্যে বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আসলে আমাদের মানে ঘরের বাইরেটা না জায়গাটা অনেকটা বড়, কিন্তু অর্ধেক জায়গায় ওল গাছ বসানো রয়েছে, তাই পুরো জায়গাটাই প্যান্ডেল করতে পারেনি। যদি প্যান্ডেল করতে হয় তাহলে ওল গাছগুলোকে কাটতে হবে, তো কাটলে গাছগুলো নষ্ট হয়ে যাবে না, মানে ওলটা নষ্ট হয়ে যাবে না, সেই কারণে আর কাটা হয়নি। ছোটোর মধ্যে প্যান্ডেল করেছে, আশা করছি ওর মধ্যে হয়ে যাবে, মানে ষোলোটা টেবিল পড়ে যাবে। তো আমাদের তো তিনশো লোকের আয়োজন করা হয়েছে, আশা করি কোনো অসুবিধা হবে না। আর এদিকে মা, দিদি, আমি সবাই মিলে চিংড়ি মাছগুলোকে বেছে নিয়েছি। চলো আমাদের কোথায় রান্না বান্না হবে সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো। আর এই জলের ড্রামগুলো কালকে রান্নার কাজে লাগবে, সেই কারণে এসে গেছে। আর এই যে দুটো উনুন দেখতে পাচ্ছ বড় বড়, এইগুলোতে রান্নাবান্না হবে। তাছাড়াও একটা ওভেনও থাকবে, তিনটে চুল্লিতে রান্নাবান্না কালকে হবে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই রাত পৌনে আটটার দিকে। সবাই মিলে বসে পড়েছি সবজি কাটতে, মানে কালকে অনুষ্ঠানে যে সবজিগুলো লাগবে সেগুলো আমরা কেটে নিচ্ছি। আমার জেঠু, কাকু, মা, দিদি, জামাইবাবু সবাই মিলেই আমরা সবজি কাটাকাটি করে নিয়েছি হাতে হাত লাগিয়ে। আমাদের ওদিকে তো পয়সা দিয়ে সব কিছু করাতে হয়, কিন্তু আমাদের দেশে ওরকম নয়, মানে নিজেরা করে নিয়ে এইসব কাজগুলো। তারপরে আমি রান্নাবান্নাও করেছিলাম ওনাদের খাওয়ার জন্য, তো ডিম ঝোল ভাত রান্নাবান্না করেছিলাম, ওনাদেরকে খেতেও দিয়ে দিলাম। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কী কী কাটাকাটি করলাম। তো সব সবজিগুলো কাটাকাটি করে এইভাবে গুছিয়ে রেখেছি, আর উপরে ফ্যান চালিয়ে রেখেছি যাতে নষ্ট না হয়ে যায়। তো কালকে আমাদের হবে একটা ল্যাবড়া, আলু ভাজা, বেগুনি, ডাল, ঝিঙে আলুতে চিংড়ি মাছের পোস্ত, আর মাছ, মাংস, চাটনি, পায়েস, যা আইসক্রিম আরও যেগুলো থাকে সেগুলো তো থাকবে। তো সব সবজি দেখতেই পাচ্ছ এইভাবে করে সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। এখন বাজে বারোটা দশ, এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, এইবারে খাওয়া দাওয়া করতে যাব। আজকে সারাদিনটা প্রচুর ব্যস্ততার মধ্যে কেটেছে, প্রচুর কাজ হয়েছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে একটুখানি ঘুমিয়ে পড়ি, দিলে একটু বিশ্রাম হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো।